তোমাকে দেখিনি আমি, শুনিনি তোমার কণ্ঠে গান, তবুও শিওরে যেন সারা রাত জেগে থাকে প্রাণ। কে যেন কোমল স্পর্শে বলে গেল, ওঠো জন্মভূমি, বলো তো সে কোন মুক্তি, বলো মহাপ্রাণ সে কি তুমি? অকাল প্রয়াণ বলো, বলো আষাঢ়ের শান্ত সমীরণ, যে জীবন শেষ হয়ে চিতাবহ্নি নিভে গেলে জল ঢালা ধোয়ার অস্তিত্ব থেকে উঠে আসে দীপ্তিময় আগুনের পাখি, সে কি তুমি? যে সুধা জীবন থেকে চলে গেলে মনুষ্যত্বহীন জড় প্রাণ অনায়াসে হাতে তুলে নেয় পাশুপত এবং একাগ্নি, গামছার আড়ালে মুখ, শিরা ওঠা শীর্ণ শরীরে নির্বিচারে মারে, মারে শুধু হত্যা করে। তাদের সামনে এসে দাঁড়াবে না নবীন ভারত, অস্ত্র ফেলে মাঠে, কলে, স্কুলে, দেবতার থানে ফিরিয়ে দেবে না সেই মানুষগুলোকে। এমন অদ্ভুত অন্ধকারে যে এসে একবার দাঁড়ালে আলোয় আলোকময় হয়ে যাবে শতাব্দীর অমাবস্যা। বলো মগ্ন ভালোবাসা, সে কি তুমি? বলো দাহ শেষে চুপ করে বসে থাকা তরুণ সন্ন্যাসী দল, বলো থম মারা সন্ধ্যার আকাশ, বলো নির্মম আষাঢ়, কতকাল ধরে মাটি কাঁপে, জননীর গর্ভ কাঁপে, তেমন একটি প্রাণ জন্ম নেবে এই প্রত্যাশায়। বলো বন্দির কাছে মুক্তির চিঠি, বলো খড়কুটো ধরে বাঁচার আশ্বাস, সে কি তুমি, সে কি তুমি?